মা আর অর্জুনকে কত ভালো লাগছে, তাই না দাদু ভাই? ওদের কি এক্ষুনি বিয়ে হয়ে যাবে?
আরে না রে না রে না রে না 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 না, আজ বিয়ে না বিয়ে না, আজ হলো গিয়ে যাকে বলে আশীর্বাদ তোমাকে।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, তোরা যা শুরু করেছিস মনে হচ্ছে আজই তোরা ওদের বিয়ে দিয়ে দিবি।
আর কোন রকম ঝুঁকি নিতে চাইছে না ওরা।
আসলে ওরা তো ছেলে মানুষ, তাই ওদের আনন্দটা অনেক আলাদা।
সে যা বলেছে।
আশীর্বাদের সময় হয়ে গেছে, ওদেরকে এবার নিয়ে আসুন।
এসো বাবা, এসো আয় মা, আয় আয় আয়, বস বস বস, কই দেখি, বস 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 বস,
চলো। এসো বসো
বসো বাবা, বসো বসো।
খোকা, সবার সামনে কানে কানে কথা বলা ভালো নয়।
জয়, নিজের রাগটাকে এভাবে আটকে ধরে রেখে এত সুন্দর মুহূর্তে নিজেকে ডিপ্রাইভ করে দিও না প্লিজ। অন্য কারোর জন্য না হয় আমার জন্য একটু হাসো। এত সুন্দর মুহূর্তটাকে নষ্ট করো না প্লিজ।
আমার যে আজ কি আনন্দ হচ্ছে বেয়াই, আমি বলে বোঝাতে পারবো না।
সত্যি দাদা, মানে বেস্ট মাদারের অ্যাওয়ার্ডটা কিন্তু পৃথা দেবী আপনিই পাবেন, আমি হলপ করে বলতে পারি।
ওমা, হঠাৎ করে আবার আমার পেছনে পড়লেন কেন?
কেন নয় বলুন তো, এই যে কয়েক মাস পরে এই একটা অ্যাটাক খাওয়া হার্ট নিয়ে আপনি বগল দাবা করে টুকটুক করে চলে এলেন, সত্যি আপনাকে মানে ব্রাভো মিসেস চক্রবর্তী, ব্রাভো।
আসলে কি জানেন, ছেলেকে ফিরে পাওয়ার আনন্দ যে কি, এটা আমি বলে বোঝাতে পারবো না।
কি
আচ্ছা, মিসেস চক্রবর্তী কেন? তাছাড়া সম্পর্কে তো আমরা বেয়াই বেয়ান হলাম নাকি?
সত্যি?
বেশি বাড়াবাড়ি করো না, একটু চুপ থাকো, তাহলে বেটার হবে। তিস্তা, আজ না তোমাকে খুব